তিনশো বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দিরে বাৎসরিক পুজোয় উপস্থিত সাংসদ ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
তিনশো বছরের প্রাচীন ব্যারাকপুর বড় কাঠালিয়া শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দিরের পুজোয় উপস্থিত হলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন মন্দিরে উপস্থিত হয়ে পুজোতে অংশগ্রহণ করেন সাংসদ ও পৌরপ্রধান। প্রতি বছর লক্ষাধিক মানুষ শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দিরে পুজো দিতে ভিড় জমান। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মন্দির কমিটির পাশাপাশি মোহনপুর গ্রাম পঞ্চায়েত এবং মোহনপুর থানার তরফ থেকেও বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন,
ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে এলাকার মানুষ খুব ভালোভাবে থাকুক, আমরা সবাই ভালোভাবে থাকি। এখানে এসে দেখলাম ডন্ডি কাটা হচ্ছে, এটাই আমাদের যে ধর্ম, সেখানে যে যেভাবে ধর্মটাকে পালন করে, এটা পরম্পরাকে সবাই পালন করে।
মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা, তারা দণ্ডি কাটলেন। জোরে হাততালির মধ্য দিয়ে অভিবাদন জ্ঞাপন করুন আমাদের সকলের প্রিয় সাংসদ অর্জুন সিং মহাশয়কে। ব্যাজ, উত্তর এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। উত্তর সিংহরায় গোলাপ ফুলের স্তবক দিয়ে খুব সুন্দর মুহূর্ত, খুব সুন্দরভাবে ছবি উঠছে, ছবি তুলুন। এবং নন্দদা আমাদের এমপি সাহেবের কাছে হাতে একটি দুর্দান্ত স্মারক তার হাতে তুলে দিলেন। বরণ পর্ব যেমন চলছে, ওদিকে চণ্ডী ডক্টর অসীম বিশ্বাসকে
এই উদয় সরব।
আমাদের শিউলি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধানকে বরণ করার পর খুব সুন্দর মুহূর্তে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.